viratkohli-র মাথায় বাজ, মহা বিপদে পড়ে গিয়েছেন কোহলি। আর আগামী কোনো ম্যাচে খেলতে পারবেন না বিরাট। কিন্তু কি এমন হয়েছে বিরাটের? কেন তার ছন্দভঙ্গ হয়েছে? কি এমন বিপদে পড়েছেন কোহলি? দেখুন। ভারতীয় cricket দলের তারকা ব্যাটার viratkohli ইংল্যান্ডের বিরুদ্ধে টেস্ট সিরিজ থেকে ছিটকে গিয়েছেন। বিসিসিআই ইতিমধ্যে টিম india-র স্কোয়াড ঘোষণা করে দিয়েছে। এই স্কোয়াডে কোথাও বিরাটের নাম উল্লেখ নেই। কিন্তু কেন খেলছেন না বিরাট কোহলি, তা নিয়ে ইতিমধ্যে একাধিক জল্পনা তৈরি হয়েছে। ইংল্যান্ডের বিরুদ্ধে প্রথম দুটো ম্যাচে viratkohli ব্যক্তিগত কারণ দেখিয়ে খেলেননি। তারপর আশা করা হয়েছিল যে তৃতীয় টেস্ট ম্যাচে তিনি কামব্যাক করতে পারেন। সিরিজের তৃতীয়, চতুর্থ, পঞ্চম টেস্টের জন্য cricket প্রেমীরা টিম india-য় ঘোষণার অপেক্ষায় ছিলেন বেশ কয়েকদিন ধরে। শোনা যাচ্ছে, viratkohli-র খেলার ব্যাপারে স্পষ্ট ধারণা না থাকায় এই ঘোষণা ক্রমেই দেরি করা হচ্ছে। খবরে বলা হচ্ছে, গত 9 ফেব্রুয়ারি কোহলি বিসিসিআইকে জানিয়ে দেন আগামী 3 ম্যাচে খেলতে পারবেন না তিনি। এদিন নির্বাচক কমিটির বৈঠকও হয়েছে। ফলে 5 ম্যাচের এই সিরিজে কোনো ম্যাচ খেলতে পারবেন না কোহলি। 2011 সালে টেস্ট অভিষেক হওয়া viratkohli তার পুরো কেরিয়ারে প্রথমবার এমন কোনো সিদ্ধান্ত নিলেন। এই প্রথম ঘরের মাঠে কোনো টেস্ট সিরিজে একটাও ম্যাচ খেলবেন না কোহলি। এর আগেই বেশ কয়েকবার এমন ঘটনা ঘটেছে যখন কোহলি টেস্ট সিরিজে একটা ম্যাচও খেলতে পারেননি। তবে প্রথমবারের মতো তিনি ঘরের মাঠে টেস্ট সিরিজ না খেলে দলের বাইরে থাকছেন। তবে এটাই প্রথমবার নয় যে কিং কোহলি ভারতীয় cricket সমর্থকদের এভাবে হতাশ করলেন। ইতিপূর্বেই চলতি সিরিজের প্রথম দুটো টেস্ট ম্যাচেও খেলেননি viratkohli। Hyderabad test match শুরুর আগেই তিনি জানিয়ে দিয়েছিলেন যে খেলতে পারবেন না এবং নিজের নাম প্রত্যাহার করে নেন। ইতিপূর্বে আফগানিস্তানের বিরুদ্ধে আয়োজিত টি-20 সিরিজের প্রথম ম্যাচেও viratkohli ব্যক্তিগত কারণে দলের বাইরেই ছিলেন। আন্তর্জাতিক ক্রিকেটে কিং কোহলি কবে কামব্যাক করেন সেই দিকেই তাকিয়ে রয়েছেন সমর্থকরা। সংবাদ মাধ্যম সূত্রের খবর, আগামী কয়েকদিনের মধ্যেই viratkohli আবারও বাবা হতে চলেছেন। যদিও বিরাট কিংবা তার পরিবারের পক্ষ থেকে এমন কোনো বিবৃতি এখনও পর্যন্ত আসেনি। কয়েকদিন আগে এবি ডিভিলিয়ার্সের ব্যাপারে মুখ খুললেও পরে অবশ্য ভুল খবর ছড়ানোর জন্য তিনি সোশ্যাল মিডিয়ায় ক্ষমাও চেয়ে নিয়েছেন।